তো দেখতে পাচ্ছ আমি এখানে রেডি হয়ে গেছি, আমার ব্যাগও রেডি, এখন বেরোবো। আজকে রয়েছে আমার ক্লাস ডেমনস্ট্রেশন। তো আমরা এখন বাবা কথা বলতে পারবো না অনেক। হয় না, কচু পাতার উপর জল পড়েছে,
বিন্দু বিন্দু হয়ে না আবার টলছো তুমি ওটাকে।
এরকম করে এরকম করে চলতে পারবো।
না না না,
আমি আজকে এত ভালো ভালো খাবার আর অন্য অন্য ভেজ, কিন্তু আজকে খাবারগুলো খুব টেস্টি।
বারবার করে বলছো।
এই যে আপনি কি ক্লাস করতেছেন না ঘুমাতে এসেছেন?
Happy birthday to you, happy birthday to you, birthday to you, happy birthday.
Hi guys, good morning, hello and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছ আমি এখানে রেডি হয়ে গেছি, আমার ব্যাগও রেডি, এখন বেরোবো। আজকে রয়েছে আমার ক্লাস ডেমনস্ট্রেশন। আগের দিনও একটা ক্লাস ডেমনস্ট্রেশনের ভ্লগ শেয়ার করেছি, তো আজকেও একটা ভ্লগ শেয়ার করবো ক্লাস ডেমনস্ট্রেশনের। তো চলো বেরোনো যাক। এখন অলরেডি 11টা বেজে গেছে, আমার 11টা থেকেই ক্লাস। আমি একটু লেট হয়ে গেছি আজকে সকাল থেকে কাজ করতে করতে। তো বাইরে টোটো দাদাও চলে এসেছে, বেরোনো যাক, বেরিয়ে স্টুডিওতে গিয়ে দেখাচ্ছে কী কী হচ্ছে না হচ্ছে, সব কিছু শেয়ার করবো আজকের ব্লগে। তো চলো এখন এদিকে সাগরে চলে, সাগর আয় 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 আয়। তো আজকে যাবে আমার সাথে সাগর। তো সাগরও চলে এসেছে সকাল সকাল, তো আমরা দুজনেই রেডি, তো বেরিয়ে দেখা হচ্ছে। চলো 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 চলো।
বেরিয়ে পড়লাম আমরা দুজন, এখন চলে যাচ্ছি স্টুডিওর উদ্দেশ্যে। আগের দিনও একটা লং ভ্লগ শেয়ার করেছি ক্লাসের, আবারও একটা ক্লাসের লং ভ্লগ শেয়ার করছি। আসলে এখন লং ভ্লগটা করাই হয় না, কেন করা হচ্ছে না তার কোনো কারণ নেই, কিন্তু করা হচ্ছে না। যাই হোক, চেষ্টা করব এবার থেকে লং ভ্লগ করার আর তোমাদের সাথে শেয়ার করার। কে কে আমার লং ভ্লগ মিস করছো একটু কমেন্টে জানাও তো।
চলে এসেছি স্টুডিও, এদিকে আমার বাচ্চাগুলোও চলে এসেছে, মডেলও চলে এসেছে। হ্যালো মডেল, আজকে মডেল হচ্ছে আমাদের সুস্মিতা। এই যা, বাকিরা এখন আসেনি, তো সেট আপ রেডি, সবাই আসলেই শুরু হবে ক্লাস। আমরা এদিকে গুছিয়ে নিচ্ছি সমস্ত কিছু, তো চলো।
সবাই এখানে চলে এসেছে আর শুরু হয়ে গেছে ক্লাস। আজকে আমি ওদের ক্লাসে স্পেশালি শেখাবো হচ্ছে একটা ডাস্কি স্কিন টোনের ওপরে কীভাবে মেকআপ করতে হয়, সঙ্গে শেখাবো নানান ধরনের টেকনিক, যেমন ওয়াটার রেজিস্ট্যান্ট মেকআপ, সঙ্গে হচ্ছে ট্রান্সফার প্রুফ মেকআপ, মানে যে মেকআপটা হাত দিলেও উঠে আসবে না। এখানে তো স্টুডেন্টরা ভীষণভাবে এক্সাইটেড পুরো মেকআপের লুকটা এবং টেকনিকটা শেখার জন্য। আর তোমরা সবাই জানো আমি ক্লাসের সময় ভীষণ সিরিয়াস, আর এখানে মন দিয়ে স্টুডেন্টদেরকে ক্লাস করাচ্ছিলাম আর বোঝাচ্ছিলাম যে কিভাবে সুন্দর করে মেকআপটা কমপ্লিট করতে হবে। সামনেই আসছে ওয়েডিং সিজন, আর ওয়েডিং সিজনের সময় নানান ধরনের মেকআপ এবং ব্রাইডদের ভ্লগ কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করব। তোমরা কারা কারা আমার লং ভ্লগ মিস করছো সেটা কিন্তু আমাকে অবশ্যই জানাবে।
মেকআপটা তো এখানে কমপ্লিট হয়ে গেছে মোটামুটি। এখন কিন্তু আমি স্টুডেন্টদেরকে ওয়াটার টেস্ট করে দেখাবো যে মেকআপটা কতটা ওয়াটারপ্রুফ হয়েছে, মানে কতটা ওয়াটার রেজিস্ট্যান্ট হয়েছে, সেটাও কিন্তু তোমাদের সামনেও আমি শেয়ার করছি।
মানে কচু পাতার উপর জল পড়েছে,
বিন্দু বিন্দু হয়ে না আবার ডলছো তুমি ওটাকে।
এরকম করে এরকম করে তুলতে পারবো।
না না না,
তাই আমি তো ড্যাব করে তুলতেই পারি জল, কখনো এরকম ভাবে এরকম ভাবে তুলবো।
পেছন থেকে ব্যাকগ্রাউন্ড মিউজিক কি বাজবে বলো তো? খতরো কে খিলাড়ি
হয়েছে ওয়াটারপ্রুফ।
হয়েছে
মেকআপে কিছু হলো? তাই মেকআপ উঠেছে?
না।
কি করছো? ভয় লাগিয়ে দিল।
কোনো ভয় নেই, উঠবে না।
মানে প্লাস্টিকের মতন ব্যাপারটা হয়ে গেছে।
হ্যাঁ, মানে খুব স্মুথ হয়ে গেছে বেসটা।
হ্যাঁ, এই জায়গাটা দেখে বলছে চুল রয়েছে একটা, দেখা যাচ্ছে।
হ্যাঁ, Don't touch স্ক্র্যাচটা।
যেহেতু মেকআপটা একদম ট্রান্সফার প্রুফ, তাই কিন্তু এখানে স্টুডেন্টরা হাত দিয়ে দেখছিল মেকআপটার ওপরে যে মেকআপটা উঠে আসছে কিনা। আচ্ছা, তোমরা যারা এমন টেকনিক শিখতে চাইছো বা মেকআপটাকে নিয়ে জীবনে কিছু করতে চাইছো, তারা কিন্তু অবশ্যই জয়েন করতে পারো আমাদের আপকামিং বেসিক টু অ্যাডভান্সের মেকআপ মাস্টার ক্লাস, যেটা শুরু হবে জানুয়ারি মাস থেকে, যার অ্যাডমিশন অলরেডি শুরু হয়ে গেছে। তোমরা যারা ক্লাসটা জয়েন করতে চাও অবশ্যই আমাদের অফিসিয়াল নাম্বার 7980570063 এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে নিজের সিটটা বুক করতে পারো। আর তোমরা যারা অলরেডি মেকআপ আর্টিস্ট, নিজের স্কিলকে আরও আপডেট করতে চাইছো, তারা কিন্তু জয়েন করতে পারো আমাদের 5 দিনের প্রাইভেট মাস্টার ক্লাস, যেটা কিন্তু তোমাদের অ্যাডভান্স হেয়ারস্টাইল এবং মেকআপের ক্লাস। যে ক্লাসটা জয়েন করে তোমরা তোমাদের স্কিলকে আরও আপডেট করতে পারবে। বেস মেকআপ তো কমপ্লিট, সঙ্গে আই মেকআপটাও কমপ্লিট হয়ে গেছে। তোমাদের কেমন লাগছে এই আই মেকআপটা সেটা কিন্তু আমাকে জানিও। আর এটা টিউটোরিয়াল আমি তোমাদের সাথে খুব শিগগিরই শেয়ার করব।
এখানে আমরা এখন সবাই মিলে খেতে বসে পড়েছি। ওর আজকে ভেজ, আমরা এখানে সবাই নন ভেজ।
কষ্টে কষ্টে খাচ্ছে।
হ্যাঁ, আজকে এত ভালো ভালো খাবার, আর ও নন ভেজ, কিন্তু আজকে খাবারগুলো খুব টেস্টি।
বারবার করে বলছে।
এত বেশি করে।
আর তখন থেকে এই দিকের বাটি ওই দিকে, ওই দিকের বাটি এইদিকে করেই যাচ্ছে, করেই যাচ্ছে। আমি যদি দেখছি ওপরে ডিমগুলো করেই যাচ্ছে, এই দিককার বাটি ওই দিক।
কি কষ্ট হচ্ছে বল মনে।
কষ্ট।
এদিকে আমার এক স্টুডেন্টের কাণ্ড দেখো, ভাত খেয়ে একেবারে লাঞ্চের পর একটা ভাত ঘুম দিয়ে দিয়েছে। না আসলে এখন মডেল গেছে শাড়ি ড্র্যাপিংয়ের জন্য, আর এখানে কিন্তু আমার এই স্টুডেন্টটা টায়ার্ড হয়ে ঘুমিয়ে পড়েছে।
এই যে আপনি কি ক্লাস করতেছেন না ঘুমাতে এসেছেন?
আরে না নে।
শেষ।
Lipstick from Record, 12 December.
Full look কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের এই লুকটা কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই জানাবে। আমাদের কিন্তু এত ভালো লেগেছিল, কেউই মডেলের দিক থেকে চোখ ফেরাতে পারছিল না।
Happy
Birthday to you. Happy birthday to you. Happy birthday dear Sagarda. Happy birthday to you. Happy birthday.
আগে গিফটটা খোল। এটা স্মল গিফট, এখনো গিফট বাকি আছে। ও দেখেনি ওর
Ta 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 ta.
চলো কেক কাটো। Welcome.
আরেকবার হোক।
চলো।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Sagar. Happy birthday to you. Happy birthday.
সব ভালো থাক, আরো বড় হ, আরো ভালো ভালো কাজ কর।
হাতের কাজ আরো সুন্দর হোক, অনেক আশীর্বাদ, অনেক অনেক ফটোশুট করাও। এটা একটা ভিডিও নেবো না আমি?
পড়ে গেল। এই নিচে পড়েছে, পালাবি না।
তুই খা না আগে।
ভালো টাইমে ওয়াশরুমে গেছিল, তখন আমরা ডেকোরেশন করেছি, তারপরে ঝটপট জোগাড়।
কোথায় জোগাড় হয়েছে? আসতে। ভগবান বলে বাথরুম সবাই হয়েছে।
তুমি নিরামিষ না?
হ্যাঁ, এই আমি এখনই হা করতে যাচ্ছিলাম। না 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 না, ঠিক আছে, এত কিছু মেনেছি, ভাগ্যিস হা করিনি আমি।
এরপর ফটোগ্রাফারও কিন্তু চলে এসেছে আর শুরু হয়ে গেছে ফটোশ্যুট। যেই ফটো ভিডিও আমি খুব শিগগিরই ফেসবুক, ইনস্টাগ্রামে আপলোড করব। দেখতে হলে অবশ্যই কিন্তু আমাকে ফলো করে রাখতে হবে। আর আজকের এই ছোট্ট ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তাহলে চলো টাটা সবাইকে, দেখা হবে আবার খুব শিগগিরই নতুন একটা ব্লগের সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে খুব শিগগিরই।